মাও নাই রে, বাপ নাই রে, ভাই নাই রে, বোন নাই রে, এই তো জীবন ধারা। কত কষ্টে আছি আমরা বেকার যুবক যারা। গান বাজনা কমু কি আর ভালো লাগে না। পয়সা পাতি টাকা পয়সা কোনে পাওয়া যাবো, কোন দেশে গেলি বানি টাকার বস্তা পাওয়া যাবো।
দেখি পাগল ধরনের একটা লোক দেখছি গান করতেছে, কিসের গান কর? তা আপনি কি হয়েছে এত গান করেন তো মানে?
আরে বাবা, কার কাছে মনের দুঃখের কথা কমু, দেশে আপন লোক কেডো আছে, কাক বিশ্বাস করবো বাবা?
ও তাই নাকি?
তোর কাছে যদি দশটা টাকা থুয়ে দেই, যদি কই যে কালকে নিমনি, তুই তুই অস্বীকার করবি না।
মানুষ তো এরকম হয়ে গেছে।
হ্যাঁ বাবা, এখন দেখতেছি হাদিস মাদিসে যত কিছুই শুনি যে হারাম পথে গেলি পরে পাপ হয়, হালাল পথে গেলি ভালো হয়। তখন দেখতেছি ভালো পথে জীবন ভরা যায় যায় তো দেখলে আমি কোনো কিচ্ছুই করতে পারিনি।
হুম হ্যাঁ
তখন এবার আমি একটা মনে মনে সিদ্ধান্ত নিছি বাবা, আজকে তোরই কাছেই কথাটা কই,
আচ্ছা কোন দে।
রাগ তো করবি না তো বাবা?
না রাগ করুন কে?
আমি দুইটা তিনটা বিয়া করছিলাম বুঝছো বাবা, ব্যক্তি বউই মারা গেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, একটা ক্যান্সার ধরলো, একটা নিউমোনিয়া ধরলো, আর একটা করোনিয়া ধরলো, ধরে ব্যাহি মরে গেছে। তা আমার অর্থ সম্পদ যা ছিল সব ওই বইয়েগর পাশে ফুরাই আমি আজ বাবা পাগলের গান কইতেছি আর খেত নিরাইতেছি।
হুম হ্যাঁ
এখন তোর কাছে একটু কথা কই বাবা, দেখছেন তোর খোঁজে খাজে হেবা ধরনের কোনো মেয়ে আছে কিনা?
তা আপনাকে তো উঠকেতেছে।
তার যদি স্বার্থ থাকে আমি স্বার্থ দিয়ে বিয়া করবো, এতে যদি এক চোখ কানা হই আর গর্ভবতী হই আর একখান ঠ্যাং ভাঙ্গা হই, আমার তাও সমস্যা নেই।
হ্যাঁ আছে তা, কিন্তু আপনি কি পছন্দ হবো?
হুমুন্দি কয় গিরা।
কেবা ধরনের মেয়ে আছে?
এই গর্ভবতী, গর্ভবতী।
গর্ভবতী মেয়ে আছে, তার অর্থ সম্পদ কেবা?
হ্যাঁ অত সময় তো বাড়ির তিনতলা বিল্ডিং, আর চড়ার মধ্যে মনে হয় দেড়শো বিঘা জমি আছে, এ পর্যন্ত জানি আমি।
চড়ার মধ্যে দেড়শো বিঘা জমি আছে, তিনতলা বিল্ডিং আছে, মেয়ার পেটে বাচ্চা।
হ্যাঁ হুম
আচ্ছা সমস্যা নাই, আমারও পুত্র নাই, পুত্র সন্তান নাই, ওর পেটে বাচ্চা আছে। আমি তাহলে মনে করো যে বাচ্চাটা অলিভার আমি ছেলের বাপও মানি, আবার তিনতলা বিল্ডিং এর মালিকও মানি, আবার দেড়শো বিঘা জমিরও আমি মালিকও মানি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা তোকে আমি ছাতিও কিনে দেবো, ঘড়িও কিনে দেবো, জুতাও কিনে দেবো, আমাকে একটু নিয়ে চল বাবা, তাহলে তুই ঘটক চাকরি কর।
আচ্ছা নন দে।
আচ্ছা, মিয়া তো আমাকে আবার পছন্দ করবো।
হ্যাঁ দেখলেই পছন্দ হবে আপনার।
আমি করলে এই যে কামলা, এই যে মাথায় গামছা, বুঝছো?
হ্যাঁ কামলা না তাই দেখি। আচ্ছা নন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, তাহলে তুই যেহেতু ঘটগিরি ঘটকগিরি করবি, পাঁচন কাছে আমার কাছে থাই গবি, চল দেখি মেয়েটা আগে দেখি, আগে আমাকে পছন্দ করে কিনা।
হ্যাঁ আচ্ছা নন, রাস্তা এডো, এটা না পাহাড় রাস্তা একবারে।
এটা এই এই বিল্ডিং এর মালিক, এটার মালিক এই মহিলা।
হ্যাঁ হ্যাঁ এডোই, হ্যাঁ এই বিল্ডিং এর মালিক। দেখছেন না এই বিল্ডিং।
বিল্ডিংটা তো দেখে আমার ওইরকম পছন্দ হইতেছে। দেখো সে মেয়েটা আছে কিনা একটু দেখাও।
তাই কিন্তু খারাপ হয় না, আমি দেখি বাড়িতে কেউ আছে না।
আচ্ছা আমি এখানে দেখি।
লালিয়া বাবা বাড়িতে আছেন না?
এটা আমার
এই একটা সম্বন্ধ নিয়ে আছি। আপনি কি এই বিয়া ব্যাপারে?
কি সম্বন্ধ বিয়ের পরে?
আপনার তো স্বামী নাই, মরে গেছে।
হ্যাঁ
ছেলেটা তো আমার সাথে আসলো ঘটকগিরি করবেন নিগা, দেখি ছেলেটা। ও এই ছেলে তুমি এখানে দাঁড়িয়েছো?
হ্যাঁ দেখতেছি,
আচ্ছা দেখো তো হে মেয়েটা দেখেন একটু নিয়ে এসো দেখি।
এসেছেন, দাঁড়াইছেন।
হ্যাঁ,
তো আপনি তো স্বামী মারা গেছে, তো বিয়া বসবেন না, তো পাত্র আছে, দেখাশোনা ভালো।
হ্যাঁ, আমি তো গর্ভবতী, এই অবস্থায় বিয়ে নিব?
হ্যাঁ নিব। হ্যাঁ এই যে বুঝতে আছেন না, আপনি এই তিনতলা বাড়িতে, হ্যাঁ মানে সবারই তো একটু ই থাকে।
তাহলে কথা হলো,
হ্যাঁ
তিনতলা বাড়ি আছে, একটু মাইকিও আছে।
হ্যাঁ বাবা আসসালামু আলাইকুম। বাবা এইটা মেয়ে?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আইসি দাঁড়ান। হ্যাঁ এটাই।
ও আপনাকে তো দেখতে ভালোই লাগতেছে। আপনাকে যে আমি বিয়ে করবো, আপনার কি আছে সম্পদ কি?
এই যে তিনতলা বাড়ি আছে, ভিতরে একটু মাইক আছে।
ও এই তিনতলা বাড়ি আপনার?
হ্যাঁ, আর ভিতরে একটু মাইকিও আছে।
আপনার আপনার স্বামী নাই, মারা গেছে?
না, হ্যাঁ জি,
আচ্ছা আপনি যদি আমি বিয়ে করি তাহলে এই তিনতলা বাড়ি আমি পাবো,
হ্যাঁ অবশ্যই।
আমার নামে লিখে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা দেখি মাথার সাথে একটু বুঝি। আচ্ছা ও ও আর একটা কথা বলবো, আপনার যে গর্ভে যে বাচ্চা আছে এটা নিয়ে কি লোক সমাজে আমি মিশতে পারবো? একটু সমস্যা দেখা যায়।
সেই জন্যই তো তিনতলা বাড়ি একটু মাইক লেট দিছি।
আচ্ছা ময় মাতবার করা যদি জিগায় যে কেরে বেটা তুই কি বিয়ে করে নিয়ে আইসোস পেটালা বউ, তখন আমি কমানি যে মিয়া জীবন ভরা তো তোমরা মাংনা বিয়া করলা, এই যে এক কোটি টাকাতে বাড়ি করছে, এই মহিলার কিচ্ছু নাই, বাবা নাই মা নাই কিচ্ছু নাই, খালি শুধু এই বাড়ির মালিক।
আবার চড়াই তো দেড়শো বিঘা জমি।
আবার চড়ার মধ্যে বলে দেড়শো বিঘা জমি। হেই লোভে হেই লোভে আমি এই মেয়েটাকে বিয়া করতে চাই।
হ্যাঁ, আমার তো লোক নাই।
আচ্ছা তুমি আমাকে কি পছন্দ করো?
হ্যাঁ অবশ্যই পছন্দ করে না। হ্যাঁ, ছেলে মানুষ তো।
পছন্দ হয়? আমি কিন্তু লোক ভালো, ওই কামলা টামলা দেই দিয়া ওই টাকা পয়সা যা রোজগার হয় ওইটা দিয়ে বিড়ি টিড়ি এগুলা খাওয়া আমার চলে,
আর এই সময় পালি এলা গান গুন গায় এটা।
সময় টমায় পালি পারে একটু গান টান করি। তো এগুলা কি তুমি পছন্দ করো?
হ্যাঁ, গান শুনে অবশ্যই আমার ঘরের মধ্যে বক্স
আচ্ছা ঠিক আছে, তাহলে আশেপাশে কি কোনো কাজী অফিস আছে তোমার চেনা মতে?
আছে মনে হয়, যে সেটা আছে।
হ্যাঁ, আমার পরিচয়টা তো নিলেন না আপনি। আপনার আপনার পরিচয় তো পেলামই যে এই বাড়ির মালিক আপনি, এই তো।
নিয়ে কি করবো যা। হুম,
আপনার স্বামী কি রোগে মারা গেছে?
এই করোনার মধ্যে।
করোনা ধরে মারা গেছে।
হ্যাঁ,
তাহলে তো আপনি খুবই দুঃখিত, অসহায় মানুষ। আচ্ছা, আমিও তো খুবই কষ্টে আছি। আমি একে একে তিনটা বিয়ে করলাম, একটা ভাইরাস ধরে মারা গেল, আর একটা টাইফয়েড জ্বরও ছিল মারা গেছে, আর একটা করোনা ধরলো, সেটা একবারে প্রথমেই মারা গেল। আমার অর্থ সম্পদ যা কিছু ছিল আমি সব কিছু এই তিনটা বইয়ের পিছনে চিকিৎসা করিয়া করিয়া আমি একবারে হাকিমপুরি জ্বর দেওয়া হয়ে গেছি।
আচ্ছা গা, তাহলে বাদ দেন এই যে।
এখন আমার আর কোনো স্বার্থ নাই। এখন যদি আমাকে তুমি পছন্দ করো, তোমাকে আমার পছন্দ হয়েছে, তিনতলা বাড়ি আছে, আবার দেড়শো বিঘা জমি আছে, আবার একটা মাইকও আছে।
একটু মাইকেও আছে।
ঠিক আছে, বাচ্চাটা হইলে তো আমাকে আব্বা কয়ে ডাকবো।
হ্যাঁ অবশ্যই।
ওই বাতিজা, এখানে কাজী অফিস নাকি?
হ্যাঁ হয় যে সামনে।
আচ্ছা চলো দেখি কাজী অফিস কোথায় আছে। উনি তো আমারে পছন্দ করেই ভালো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি বিয়া করে ভালাই, আর বাচ্চাটা হইলে পরে আমাকে তো আব্বা করে ডাকবো।
এই যে কাজী সাহেব ভালো আছেন তাহলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন।
আপনি কাজী সাহেব? আচ্ছা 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 ঠিক আছে। তাহলে কাজী সাহেব আপনারা কি বলবো, আমাদের কোনো যৌতুক নাই, যৌতুক ছাড়া বিয়া। ওনার স্বামী ছিল করোনা ভাইরাস ধরে মারা গেছে, পেটে বাচ্চা, ওই তিনতলা বাড়ির মালিক, আর দেড়শো বিঘা জমি আছে। তা আমার তিনটা বউ ছিল, একটা করোনা ধরে মারা গেছে, একটা নিউমোনিয়া ধরে মারা গেছে, আর একটা পেটের বিষয়ে আক্রান্ত হয়ে সেটাও মারা গেছে। তো লাস্টে ওনাকে আমার পছন্দ হয়েছে, তিনতলা বাড়ির মালিক, দেড়শো বিঘা জমি আছে। আমি যৌতুক মতো কিচ্ছু নেবো না, শুধু ও আর ওই স্বার্থ দেখে আমি ওর বিয়ে করতেছি। ওর পেটে যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা হলে তো আমাকেই আব্বা করে ডাকতো, আর ওনার স্বামী তো মারাই গেছে। তো এখন আপনি কিভাবে ভালো হয় আপনি বিয়েটা পড়ায় দেন।
তাহলে ব্যাপারটা দেখেন।
ঠিক আছে। আচ্ছা, বিয়ে তো পড়াবোই, আমি তো অরিজিনালি কাজী, দুই নম্বর বিয়ে তো পড়াই না।
হুম হুম
এই এই গর্ভবতী মেয়ে বিয়ে করতেছে আর বিদ্যা বলে বেশি।
বলছেন আমি বেঁচে খাই কামলা, আমি ওনাকে বিয়ে করলাম তিনতলা বাড়ির স্বার্থ লোভে, আবার করলাম তোর আমাদের দেড়শো বিঘা জমি আছে, স্বামীও মারা গেছে, বাপও নাই মাও নাই। তাহলে আমি
এই আপনার কত টাকা ডবল দেবনি।
আমার দেড়শো বিঘা মধ্যে তিন বিঘা দিয়ে দেওয়া লাগবে,
তাও বিয়ে করা দেন।
দেড়শো বিঘার ভিতরে তিন বিঘা দেওয়া লাগবে।
তিন বিঘা জমি দিয়ে দেওয়া লাগবে, তাহলে সেটা দেবো।
আচ্ছা তাই দেবনি, তাও বিয়ে করা দেন, উনি ভালো আছেন।
আচ্ছা ওনার ওনার সাথে কথা বল।
আচ্ছা সমস্যা নাই, কথা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ে করাবো।
আচ্ছা তাহলে আপনি রাজি আছেন তো?
হ্যাঁ
উপর থেকে তো কোনো চাপ টাপ আসবো না।
না চাপ তো আছে, আমি দেখি।
কত জায়গায় দেখি কাজীগর নামে মানে একটু ভেজাল করে।
হ্যাঁ মামলা হয় যা হয় দেখবো না, ফাঁসি হয় আমি দেখবো না, ওরা করে দেবো না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ওটাই বলতে চাইতেছি আর কি, ওটার কোনো সমস্যা নেই।
ওরা ওরা আপনি দিতে পারবো।
ওটা টেহাটা আছে আমাদের সমস্যা নাই।
আচ্ছা ওখানে যদি ঘুষ টুস মানে আচ্ছা ওটা দিয়ে আপনি সেরে দিন।
হ্যাঁ ওরা দিয়ে দেবো না, সমস্যা নাই।
আচ্ছা আপনি বিয়েটা করে ফেলেন।
আচ্ছা আপনি তো বিয়ে হয়ে আইসেনি, আপনি হলো কামলা কামলা মানুষ, আর স্বামী মরে আছে তাই কি এত তিনতলা বিল্ডিং দিতে আবার দেড়শো বিঘা জমি প্রেম গোছাইলেন কে বলে?
আরে মিয়া আপনি ওই দুনিয়া মানে মাথা ঘামায়েন না, ও কাম আমরা গাটার মধ্যেই সারছি। বিশ্বাস না হয় ওনাকে ভালো করে জিজ্ঞাসা দেখেন, ওর দিলের ভিতরে আমার নাম খালি গুতাইতাছে গুতাইতাছে বিয়া বসবেন জিজ্ঞাসা।
আবার জোর জোর মহিলা গেলে আমরা নিয়ে আসি, নিজের চাইছে,
আর তো জোর গুলো নিয়ে আসেন না।
হ্যাঁ নিজের চাইছে
না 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 ওগুলা আপনি ধান দায় করেন না, আমি কামলা বেচা হচ্ছি, আমি তো আগেই সিলিন্ডার হচ্ছি যে তুমি তিনতলা বাড়ির মালিক, আমি কিন্তু তোমার স্বার্থ লোভে বিয়া করতেছি। বউ আমার তিনটা মারা গেছে, আমার যত সম্পদ ছিল সব টাইগর চিকিৎসা করে আমি ফোন করছি। এখন এই যে কামলা বেচি, বিড়ি ফিরি খাই আর ঘুরি ফিরি দু একটা দোয়া গান গাই। এতে যদি আমার পছন্দ হয় তুমি করো, নাহলে করো না, সেটা আমরা গাটার ভিতরেই সারছি। তা ওনাকে ভালো করে জিজ্ঞাসা, আমার আর কোনো কথা নাই, ওনাকে জিজ্ঞাসা।
আর তুমি কি রাজি আছো?
রাজি তো
আচ্ছা ঠিক আছে, তাহলে যৌতুক তো দিতেইছেন না, কিন্তু আপনি তো বিয়ে হতেছেন হলে তিনতলা বিল্ডিং এর মালিকের, তাহলে কাবিনে কত তুলবো?
ভাইরাল দেন এক কোটি, মানে সমস্যা নাই।
এক কোটি টাকা, এক কোটি টাকা করবো।
হাই সর্বনাশ, কি কয় এত টাকা কাবিন?
এক কোটি করেন।
আমি তুই বেঁচে থাকবো কি মরিয়া যাবো, খালি বিল্ডিং বিল্ডিং এ থাকবো। আর কাজী সাহেব আপনি এত টাকা কাবিন করতেছেন, আমার বেঁচেও তো অত টাকা হবো না।
কাবিন লেখা শেষ, বুঝছেন? তুমি সই দাও, মিয়া সই দাও, তুমি সই দাও, আমি স্বাক্ষর,
আচ্ছা এই আগেই সই দাও, আমার তো কোনো বিপদে ফেলাইবে না,
না বিয়ে তো হলাম না।
আমি সই দাও, সই দাও, সই দাও।
বুঝছো? এটা নিয়ে করলে এই যে কাজী সাহেব, এটা নিয়ে করলে শুনছি মানে মামলা টামলা এগুলা হয়।
ছেলে পেলে তো মামলা হবে,
আমি করলে নিখুঁত গরিব মানুষ, কামলা বেচা মানুষ,
বউ নিয়ে ভালো সংসারে খাওয়া লাগবে, এত দেখা সম্পদ আছে, আর তো ছেলে পেলে তো মামলা খায় নাকি?
না হ্যাঁ বিড়ি সিড়ি খাই কিন্তু গাঁজা টাজা খাই না।
আমি বিড়ি সিড়ি খাই, সেটা আমি কয়াই প্রেম করছি।
কোনো সমস্যা নাই, সই দাও, ভয় নাই।
আচ্ছা দিলাম কলে কাজী সাহেব বুঝেন, আমার যদি বিপদ হয় আপনার কিন্তু।
হ্যাঁ ভয় নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
সাক্ষী রাখবো, সই রাখবো, সাক্ষী ঘটক।
হিন্দু তাহলে
হ্যাঁ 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 উপরে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা কাবিন হয়ে গেছে,
হ্যাঁ, তাহলে শেষ।
এই যে কাগজ এটা। আচ্ছা ওই তাহলে এখন কলমাটা পড়ে ফেলা দেন, আপনিই পড়ান। এরা মুন্সি দেখতে গেলে এক দুইশো টাকা দেওয়া অনেক বেনে, অতএব হেঁটে আরো মানে আপনিই না।
হ্যাঁ পড়ান। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
নলকা বিনোদন নিবাসী শাহজাহানের ছেলে মোহাম্মদ আমিরুল ইসলাম, তিনতলা বিল্ডিং, দেড়শো বিঘা জমি মালিক, আর জামাই সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার কারণে তিনি প্রেম করে বিয়ে করতে ইচ্ছুক হয়েছে এবং বিয়েও স্বীকার হয়েছে। মুসাম্মদ কেরাবেরা খাতুন খাতুন আমিরুল তোমাকে বিয়ে করতে এসেছে, তুমি তাকে স্বামী বলে গণ্য করে বলো কবুল অকবুল?
কবুল।
হ্যাঁ শুনছেন আপনার?
হ্যাঁ শুনছি।
বলছে বলছে
ঠিক আছে। মুসাম্মদ কেরাবেরা খাতুন, তিনতলা বিল্ডিং, দেড়শো বিঘা জমি, একটা মাইকো, এরই লোভে নলকা বিনোদন নিবাসী মোহাম্মদ আমিনুল ইসলাম তাকে গর্ভবতী অবস্থায় বিয়ে করতে এসেছে অর্থের লোভে, তাকে স্ত্রী বলে গণ্য করে বলেন কবুল।
কবুল বলছি কাজী সাহেব।
বাহ, এত জোর আপনার হাতে।
জোর হবো না, তিনতলা বিল্ডিং এর আমি মালিক হয়ে গেলাম, দেড়শো বিঘা জমির মালিক। আমার পিছে এখন তিনটা চারটা সেন্টি থাকবো।
তাহলে টাকাটা দেন।
হ্যাঁ উনি তো টাকা
টাকা ওই যে ওনার টাকা নেন, আমি আমার খবর আপনি জানতেছেন না।
তাহলে টাকা দেন।
বিয়ে হইলাম স্বার্থ লোভে, যা কিছু সব ও নিয়ে দিব।
আচ্ছা তাহলে উঠে যান।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন।
হ্যাঁ নন।
শুনছিলাম আমার বাপ বিয়ে করছে একটা গর্ভবতী মেয়ে তিনতলা বিল্ডিং এর লোভে। তাহলে এই বাপ যদি বেঁচে থাকে আমি তো তাহলে আর মালিক হব না। তাহলে দেখি বন্ধু করে টাকা পয়সা দিয়া তাহলে কি ভালো হবে? এ আমি কি মালিক হব? ওই শালা মালিক হবো।
বন্ধু মেলা দিন তো খুনাখুনি হয়নি না, হাসিনা থাকতে হলে খুনাখুনি হচ্ছে বুঝছ, পাঁচই আগস্টের পরে খুনাখুনি বন্ধ হচ্ছে বুঝছ। এবার হাত করে মানুষ পেতেছি না বুঝছ, খুনাখুনি বন্ধ হলাম কি বাকি।
কি সে গো সে দু একদিন পর বুঝছো, কিংবা এই যে আজকে বিকালে একজন ফোন দিয়েছিল পার্টি চলে আসবো।
হ্যাঁ তাহলে কাম বন্ধু, আঙ্গের মেলা দিন ধরে কামাই কাজ নাই, বৌসাল কিছু খেয়ে পারতেছে না।
হ্যাঁ বিশ লাখ টাকার একটা পার্টি আসবো।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
হ্যাঁ,
একটু কথা নিয়ে আইছিলাম।
কি কথা বন্ধু?
আমার বাপ আমার মায়ের গর্ভবতী অবস্থায় বিয়া হয়েছে, আমি তারই সল হইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আব্বা যদি বেঁচে থাকে তাহলে তো আর আমি ওই যে তিনতলা বিল্ডিং এর তো মালিক হইতেছি না, তাহলে তো তোর কিছু মাল পানি দিমুনি, আমার আব্বা গেলাম মেরা লাগে।
হ্যাঁ হ্যাঁ টাকা দেন বন্ধু এক লাখ, তাতে কি কষ্ট হয়?
এক লাখ নাগুক দুই লাখ নাগুক আমি দিমু, তুই আগে কাম হারিস।
হ্যাঁ পঞ্চাশ আগে দেন একবার, পঞ্চাশ পরে দেন একবার, তুই কবে দিবি তাই ক।
আমি আজকে বিকালের ভিতরে তোকে সেট আপ করে দিব, তুই খালি যা ঠিক মতন মেরে দিবি।
আচ্ছা পঞ্চাশ দিবেন, একবারে সব বরবাদ করে দিব।
ঠিক আছে।
ও আব্বা,
কিসে রে?
মা না ভাত বেড়ে বসে হয়েছে, তুমি ভাত খেবার দাওয়াত দেয় না, আগল পাগলের মতন হয়ে হয়েছে।
আরে বাবা, আমার আরো খাওয়া লাগবো। তিনতলা বিল্ডিং এর মালিক আমি, আমি আসিলাম কামলা বেচা, তিনতলা বাড়ির মালিক আমি। তো তিনতলা কথা মনে হইলে আমার পেট বেড়ে যায়। বাদ যে কয়টা আছে তুমি তোমার মায়ের সাথে করে খাও গা, আমি যাবো না, খামো না, আমার এখন খিদে লাগে না।
তুই থাক, তোকে মরার ভাত আমি খিলাইতে। বন্ধু ওই যে লোক তোকে দেখতে হস না, ওইটাই আমার আব্বা।
হ্যাঁ
আর একটা ভালো কথা কথা কই, তোতে যেটা মিটছে সেইটাই কোলে উনিশ বিশ জানে হয় না।
ক। হ্যাঁ হুম
ওই যে ও আবার আমি যাই গে, আমি পিছিয়ে যাই গে, নাহলে কেউ দেখলে আবার আমি থেকে যাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শালা মরে আছে বন্ধু, নু স্যান দেখি শালা ভালো হলে মরছে না।
হ্যাঁ মরে আছে।
না বন্ধু।
দেখ পাশা দেখ গু বাড়াইছে না।
দর্শক বিন্দু দেখলেন তো, স্বার্থ লোভে গর্ভবতীকে বিয়া করলাম, তা বাদে তিনতলা বাড়ির মালিক হইলাম, তা বাদে আমার একটা ছেলে হইল, সেও স্বার্থ লোভে আমাকে মেরে ফেলাইল। এই ধরনের ভুল কাজ জীবনে কেউ করিবেন না। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।